হ্যাঁ, কি কি কাজ করলেন?
স্যার, সামনে দেখি ক্যামেরা নিয়ে আসেন আমাদের সাথে।
হ্যাঁ, কি কাজ করলেন?
স্যার, ব্যায়াম করছি, তারপর ফুলির টপ পরিষ্কার করছি।
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগলো? এতে কি আপনার মান সম্মানের ক্ষতি হয়েছে?
স্যার, আমরা নিজের কাজ নিজে করছি,
নিজের কাজ গুড, এটাই হলো সবচেয়ে আমাদের গর্ব। হ্যাঁ, নিজের কাজটা আমরা নিজে করছি। এখন দেখেন আমরা ফিনান্সিয়াল কস্ট অ্যানালাইসিস করব। আমরা অ্যাকাউন্টসের লোক না, ফিনান্সিয়াল কস্ট অ্যানালাইসিস, ওই যে দেখেন ধরে আসতেছে, দেখেন আমরা ফিনান্সিয়াল কস্ট অ্যানালাইসিস করব। আমরা কয় মিনিট কাজ করছি? আমরা কয় মিনিট? দশ মিনিট। কয়জন কাজ করছি? উনিশ জন। দশ মিনিট হলে কয় মিনিট হয়? বিশ জন। বিশ জন যদি হয়ে থাকে তাহলে কয়জন হয়? দুইশো মিনিট। দুইশো মিনিটে কয় ঘন্টা? হ্যাঁ বিশ, হ্যাঁ
স্যার, ওরা ভুল স্যার, হিসেব করতে পারিনি স্যার।
বিশ জন।
বিশ জন স্যার।
বিশ জনে বিশ দশে দুইশো মিনিট। হ্যাঁ, তিন ঘন্টা বিশ মিনিট। আমরা একেবারে টেরই পাইনি যে দশ মিনিট কাজ করছি। হ্যাঁ, তিন ঘন্টা বিশ মিনিট সমান একজন কামলার হাফ বেলা, ঠিক আছে না? একজন কামলা যদি হলো মাসে না দিনে কয় টাকা পায়? পাঁচশো ছয়শো। তাহলে আমরা কয় টাকার কাজ করলাম? তিনশো টাকার কাজ করলাম না? আচ্ছা দেখেন আমরা কিন্তু টের পাইনি, তিনশো টাকার কাজ কিন্তু আমাদের অলরেডি হয়ে গেছে, ফিনান্সিয়াল প্রফিট। এখন আসেন ফিজিক্যাল প্রফিটে থেকে ফিনান্সিয়াল প্রফিট যাব। এই যে আমরা সকালে যে ব্যায়াম করলাম, ব্যায়াম করাতে আমাদের উপকার হয়েছে? কি কি উপকার হয়েছে?
পুরা বডির জয়েন্ট লড়ে গেছে স্যার,
অক্সিজেন পাইছি, পুরো বডি জয়েন্ট নড়ে গেছে, নড়ে যাওয়াতে আমাদের ক্যালসিয়াম ক্রিয়েশন বেড়ে গেছে, আমাদের বডিতে রক্ত সঞ্চালন বেড়ে গেছে। আর কি হয়েছে? আর কি হয়েছে? হার্টবিট বেড়ে গেছে। আর কি বাড়ছে?
শরীরে এনার্জি বৃদ্ধি পাইছে।
এনার্জি বৃদ্ধি পাইছে। আর কি হয়েছে? মন মানসিকতা চেঞ্জ হয়েছে। আর কি হয়েছে? অঙ্গ প্রত্যঙ্গ ফ্রি হয়েছে। আর কি হয়েছে?
শরীরটা মনে হয় অনেকদিন হলো একটু জামে ছিল।
অনেকদিন জাম ছিল, এখনটা ফ্রি হয়ে গেছে। আর কি? প্রত্যেকে একটা করে বলবেন কি কি উপকার হয়েছে। এই আপনি বলেন কি উপকার হয়েছে আপনার? মন প্রফুল্ল হয়েছে। আর আপনি বলেন কি হয়েছে আপনার? আপ পরে বলুক। হ্যাঁ, সতেজ আছে।
শরীর সতেজ আছে।
আপনার চাঙ্গা হয়েছে। আপনার ক্ষুধা বৃদ্ধি পেয়েছে। গুড। একটা হলো সুস্থ শরীরের প্রধান বৈশিষ্ট্য হলো সময় অনুযায়ী ক্ষুধা লাগবে। যদি যে শরীরে ক্ষুধা না লাগে তাহলে বুঝতে হবে যে এই শরীরের সমস্যা আছে। যাদের পেটে গ্যাস আছে এরা হলো এদের খিদা লাগে না, ঠিক আছে? পেট লোড হয়ে থাকে, মনে হয় যে গ্যাসে পেট ভর্তি, কিন্তু আসলে কিচ্ছু নাই। তাহলে ও ক্ষুধা মন্দা ছিল, এটা ক্ষুধাটা বেড়ে গেছে। আর কি হয়েছে?
মুক্ত অক্সিজেন গ্রহণ করছি। তারপর শরীর সতেজ হয়েছে। আপনার আপনার কি হয়েছে? হ্যাঁ, মনটা ফ্রেশ হয়েছে। মুন্সি, মন ফ্রেশ হয়েছে সবারই। আলাদা আলাদা বলতে হবে তো, এক একটা বলতে, যে একটা বলে ফেলছে। কাজের প্রতি মনোযোগ বৃদ্ধি পায়, মানে আমার অ্যাক্টিভনেসটা বেড়ে গেছে। তারপর শরীরটা ফিট হয়ে গেছে, এখন অলসতা দূর হয়ে গেছে।
অলসতা দূর হয়ে গেছে,
গুড। আপনার কিরকম শরীরটা ভালো লাগতেছে? আচ্ছা, আপনার? হ্যাঁ, গুড। চাপ সহ্যের ক্ষমতা বেড়ে গেছে। হ্যাঁ, ময়লা পড়ে গেছে, মানে ময়লা ধরে রাখার ক্ষমতা কমে গেছে। আচ্ছা, ওকে।
আমরা আনন্দ উপভোগ করছি একসাথে বসে।
জি, আনন্দ উপভোগ। সবচেয়ে বড় হলো যে আমাদের একটা টিম ওয়ার্ক হয়েছে, হ্যাঁ? সবাই একসাথে। আর একটা হলো বড় একটা জিনিস হয়েছে যে একটা টাইম ম্যানেজমেন্টের জন্য আমাদের খুব বড় একটা কাজ হয়েছে। দেখবেন আমরা কয় বছর বাঁচি? ষাট বছর। আমরা কতক্ষণ আগে উঠছি? হ্যাঁ, এমনি উঠতাম কয়টায়? আটটায়। আমরা উঠছি কয়টায়? ছয়টায়। কয় ঘন্টা আগে? পৃথিবী আপনি ষাট বছর বাঁচবেন বলছেন, ষাট বছরে কয়দিন হয় হিসাব করেন। হ্যাঁ, ষাট বছরে কয়দিন হয়? আচ্ছা, ওইটাও বাদ দেন। ষাট দুগুণা না, হ্যাঁ, কতদিন তো আপনাকে হিসাব করতে হবে। আঠারোশো প্লাস একুশশো না বাইশশো ঘন্টা, বাইশশো দিন হয়,
একুশ হাজার নয়শো দিন।
একুশ হাজার নয়শো দিন হয়। তাহলে আমরা একুশ হাজার নয়শো দিনে আমাদের অলরেডি তিরিশ বছর পার করে দিয়েছি। তাহলে তিরিশ বছর আরো কতদিন বাঁচবো? আরো তিরিশ বছর। তাহলে একুশ বছরের অর্ধেক করে নেন, কত হলো? দশ হাজার নয়শো পঞ্চাশ দিন, তাই না? গুণিত দুই, হ্যাঁ হ্যাঁ, তাহলে কত হয়? একুশ হাজার নয়শো ঘন্টা ভাগ ষাট, না সরি চব্বিশ, কত? নয়শো বারো পয়েন্ট পাঁচ ভাগ তিনশো পঁয়ষট্টি, দুই পয়েন্ট পঞ্চাশ। কতদিন বেশি বাঁচলাম? আড়াই বছর বেশি বাঁচলাম। কতক্ষণ আগে উঠছি তাই? দুই ঘন্টা আগে উঠাতে আমি যেখানে ষাট বছর বাঁচতাম, আমার অলরেডি বাষট্টি পয়েন্ট পঞ্চাশ, মানে সাড়ে বাষট্টি বছর আমি বাঁচবো যদি বাষট্টি বছরও বাঁচি। পৃথিবীটাকে এনজয় করার জন্য যদি পৃথিবীতে শুধু বিছানাতে শুয়ে থেকে এই সময় কাটালেন, তাহলে ওটা বাঁচার দরকার আছে? ওটা বাঁচার আনন্দ আছে? আনন্দ নাই। এই পৃথিবীকে যত বেশি উপভোগ করতে পারবেন তত আপনার প্রফিট, ঠিক আছে না? এই যে সকালে উঠাতে যারা যারা নামাজ পড়ে, নামাজ হয়েছে না? নামাজ হয়েছে। যারা যারা হিন্দুরা যারা প্রার্থনা করেন তাদের প্রার্থনা হয়েছে। তাহলে যে যে ধর্মেই থাকে সেই ধর্মের কিন্তু একটা কাজও কিন্তু আপনি করে ফেলছেন। তাহলে এটা যদি ফিরে এখন দেখেন, আড়াই বছরের কামলার দাম এখন ধরেন কত হবে কামলার দাম?
আড়াই বছর গুণন হচ্ছে আড়াই বছর গুণন
আড়াই বছর, আড়াই আড়াই বছর গুণ বারো,
তিনশো পঁয়ষট্টি করে আড়াই দিয়ে তারপর বারো গুণ করতে হবে।
হ্যাঁ দেন, হ্যাঁ দিছেন টু পয়েন্ট পঞ্চাশ, কত হয়েছে?
নয়শো বারো গুণ দিনের মজুরি কত?
নয়শো বারো মাস।
নয়শো বারো দিন স্যার।
দিন কেন?
আড়াই বছর ভাগ তিনশো পঁয়ষট্টি।
ও দিন আর
হ্যাঁ।
স্যার পাঁচশো করে দিলে চার লাখ ছাপ্পান্ন হাজার দুইশো পঞ্চাশ, চার লাখ ছাপ্পান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা।
ভাগ বারো, কত? চার লাখ ছাপ্পান্ন হাজার দুশো পঞ্চাশ টাকা আমার লাইফে অটোমেটিক্যালি হলো এই সকালে উঠার অভ্যাসের কারণে আমার জীবনে টাকা যোগ হবে। হ্যাঁ, এ কি কয় এ মিয়া, কয় কি? না আপনি ঘুরে বেড়ালেও তো আপনার কস্টিং আছে, জানেন কি আপনি? আপনি যে উঠছেন না, এখন আসেন হলো ফিজিক্যালের টাকার অ্যানালাইসিস করি। সকালে যদি ব্যায়াম করেন তাহলে আপনার দেহে যে ক্ষতিকর টক্সিনটা আছে, যে চর্বিটা আছে অতিরিক্ত, ফ্যাটটা বেরিয়ে যাবে। বেরিয়ে গেলে আপনি সুস্থ থাকবেন, আপনার ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। হ্যাঁ, যাদের পেটে গ্যাস আছে গ্যাস ফ্রি হয়ে যাবে, গ্যাস ফ্রি হলে ওকে ওষুধ খাওয়া লাগবে না। তাহলে আপনি জীবনে কতগুলো অ্যান্টাসিড খান? যদি কেউ গ্যাস হয়ে যায়, কারো যদি কোষ্ঠকাঠিন্য হয়, কত কতগুলো ট্যাবলেট খান আপনি? এটা মূল্য কত বাইর করেন। আপনি একটা বার্ধক্য বয়সে ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের কাছে গেলে প্রত্যেকটা ডাক্তারের কাছে যাইতে আপনার ফিনান্সিয়াল লস আছে। অসুস্থ হলে আপনি কাজ করতে পারবেন না, তাহলে আপনার কাজেরও ক্ষতি। এর মানে আপনি ব্যায়াম করলে আপনার অনেকগুলা কাজের ফিনান্সিয়াল প্রফিট হয়, যে প্রফিটটা আপনারা অনেক সময় অ্যানালাইসিস করি না আমরা, ঠিক আছে না? এটাকে আমাদের করতে হবে। আর আজকে থেকে ওয়াদা করেন, লাভ ছাড়া কোনো কাজ করব না, লাভ ছাড়া কোনো কাজ করব না, একেবারে ওয়াদা ওয়াদা, কোনো কাজ করবো না লাভ ছাড়া। করা যাবে? যেটাতেই যাবেন লাভ খুঁজবেন ওটাতে, যে আমার কি আসলে লাভ আছে, আমার লাভ ছাড়া যাবেন না, একেবারে পার্সোনাল লাভ। যদি বলে করেন যে বাচ্চা মানুষ করা, ও তো পার্সোনাল লাভ খুঁজবেন, আমার পার্সোনাল প্রফিট বেনিফিট কি আছে? যদি না থাকে ওটাও করবে না। বাচ্চা মানুষ করার দরকার নাই, ওতে আপনার বেনিফিট আগে দেখবেন।
প্রথমেই আমরা হলো বাচ্চা মানুষ করার পেছনে বেনিফিট দেখি। বাচ্চা যদি মানুষ হয়, আমি ওই বাচ্চার বাপ, ফিনান্সিয়াল লাভ আছে, বার্ধক্য বয়সে ওই বেটার উপরে ঘাড়ি চড়ে খাবো। সবাই কিন্তু এটা, আপনার বাবাও কিন্তু তাই করছে, ঠিক আছে না? কাজে লাভ ছাড়া কোনো কাজ করবো না। ওকে, তাহলে আজ ভালো লাগলো না? ওকে, সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ।